Welcome my dear lovely viewer, Master House twenty four. I am Mohammad Muktar Hussain, English Mohammad Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেশে বিদেশে সমস্ত মানুষের সাথে কিন্তু আমাদের কিন্তু কমিউনিকেট করতে হয়। আমরা বাংলা ভাষাভাষী, আমাদের বাংলা দিয়ে সবার সাথে কি কথা বলা সম্ভব? নো। তাহলে এমন একটি ভাষা আমাদের প্রত্যেকের শেখার দরকার, জানার দরকার, অল টাইম আমাদের স্পিকিং করার জন্য। তাহলে সেই বিষয়টি কি? সেটা হচ্ছে বন্ধুরা, ইংলিশ প্র্যাকটিসিং। যেভাবে শিখলে তোমাদের ইংলিশের ভয়কে জয় করতে পারবা, আজকের ভিডিও থেকে চমৎকারভাবে সেই বিষয়টি জানতে চলেছ। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন রয়েছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন নিয়মিতভাবে তোমাদের মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে নিয়মিতভাবে পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করেছো, thank you so much. So no more talk, now go to our white board, try to understand today's lesson, practice English speaking. যেভাবে শিখলে তোমাদের ইংলিশের প্রতি যে ভয়, অবশ্যই তোমরা জয় করতে পারবে। So get start. Hello my dear lovely viewers, আমি বলছিলাম যেভাবে ইংলিশের ভয় কাটাবে, practice english speaking, শিখে নাও সেরা কি টিপস। আজকের ভিডিও থেকে তোমরা জানতে চলেছ। আর এপিসোড হলো ফিফটি থ্রি, অর্থাৎ তিপ্পান্নতম ভিডিও। আমরা অল টাইম আমাদের কিন্তু মনের ভাব প্রকাশ করার জন্য আজকে এমন একটি বিষয়, চলো এবার প্রথমে দেখি আজ কি শীত। তাহলে আমরা অবশ্যই আমরা শীত এ দেশের মানুষ শীতে অনুভব করি, গরমের সময় গরম অনুভব করি। তাহলে সেটা কিভাবে আমরা এক্সপ্রেশন করতে পারবো? তাহলে বন্ধুরা দেখো, যেখানে হাউ, হাউ মানে কি? How cold is today, আজকে কত শীত। ওকে, কত শীত। অথবা আমরা অনেক সময় বলে থাকি যে কত গরম, how hot is today. In this way we can practice. Next হচ্ছে হাই, কি দুঃখের বিষয়। ওকে, তাহলে আমরা বলতে পারি কি যে oh oh what what a pity. Okay, কি দুঃখের বিষয়। আমাদের দুঃখ হলে, কষ্ট হলে আমাদের আবেগকে প্রকাশ করি। তাহলে সেখানে ও what a pity, কি করুণ, কি দুঃখের বিষয়। নেক্সট হচ্ছে আমরা অনেকে বলে থাকি ধুৎ অত বাজে বক বক করিস না। ওকে, তাহলে সেটা কিভাবে আমরা বলতে পারি? সেখানে আমরা বলতে পারি টাট, টাট। এবারে কি ডোন্ট Talk nonsense. Okay, বেশি বক বক করিস না, অর্থাৎ don't talk nonsense, বাজে বকিস না। অনেকে অনেক রকম বাজে কথা বলে, বাজে মন্তব্য করে, তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি don't talk nonsense, বাজে বকিস না। নেক্সট হচ্ছে বন্ধুরা সি সি, তোমাকে ধিক। আমরা অনেকেই খারাপ কাজ যদি করে তাহলে সেক্ষেত্রে আমরা তাকে কি কিভাবে আমাদের মনে ভাবটা প্রকাশ করতে পারি, তাহলে সেখানে আমরা বলি কি যে shame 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 shame. Okay, একে ফাই অন you, অর্থাৎ সি সি তুমি এত খারাপ কাজ করেছো, অর্থাৎ তোমাকে ধিক। নেক্সট মধ্যে বন্ধুরা সেটা কি হচ্ছে যে আহ পোড়া কপাল। আমরা অনেক সময় আমাদের নিজেদের মনের কষ্ট যদি প্রকাশ করি তাহলে সেখানে আমরা লিখতে পারি কি যে অ্যালাস, অ্যালাস এখানে ফর মি, আমার জন্য দুঃখ, অথবা আমরা বলছি oh dear me. Okay, next হচ্ছে বন্ধুরা আচ্ছা আচ্ছা। আমরা অনেক সময় বলি না ভালো কিছু হলে তাহলে সেখানে আমরা আচ্ছা বলি, ওকে বলি, তাহলে সেক্ষেত্রে আমরা কি বলতে পারি well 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 well, অথবা আমরা কি বলতে পারি কি অল রাইট, ঠিক আছে। ওকে, অল রাইট, ঠিক আছে। ওকে, নেক্সট আমরা যাব বন্ধুরা সেটা কি আমরা যদি চমৎকার কোনো কিছু প্রকাশ করতে চাই তাহলে সেখানে আমরা কি বলতে পারি কি যে এক্সেলেন্ট, এক্সিলেন্ট, এক্সিলেন্ট, অথবা আমরা বলি কি ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল, অথবা আমরা বলতে পারি কি লাভলি, সুন্দর, চমৎকার। তাহলে এক্সেলেন্ট বলতে পারি, ওয়ান্ডারফুল বলতে পারি, লাভলি বলতে পারি। ওকে, নেক্সট আমরা যাব বন্ধুরা দেখো দেখো। অনেক সময় দেখো না যে অনেকের আমরা দেখার সময় বলে থাকি দেখো দেখো, হুম, তাহলে সেক্ষেত্রে আমরা কি বলতে পারি কি এখানে লো, লো মানে কিন্তু দেখা, lo behold, lo behold, দেখো দেখো। ওকে, তারপর হচ্ছে বন্ধুরা আমরা অনেক সময় ধর্মের দোহাই দিয়ে থাকি, তাহলে সেটা কিভাবে হতে পারে? এখানে for for pity pity sake, For pity's sake, for pity's sake, ধর্মের দোহাইতে তাকে। ওকে, ফর পিটির সেক, ধর্মের দোহাইতে তাকে। ওকে, এবার কি আসপদ্দারের ছেলে, তাহলে সেক্ষেত্রে আমরা কি বলতে পারি? What, W C what, what in so insolence, insolence, what insolence, কি আসপদ্দা ছেলেটা এইরকম আচরণ করে। নেক্সট আমরা বন্ধুরা যে এ কি জ্বালা, আবার আমরা বলতে পারি এ কি জ্বালা হলো, তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি কি যে what, what a pest, what a pest, কি জ্বালা। ওকে, আমরা অনেক বিরক্তি বোধ করে থাকি যে what a paste, কি জ্বালা। নেক্সট হতে বলে তুমি কেমন বেহায়া। অনেক সময় আছে না যে অনেক কথা বলে কর্ণপাত করে না, তাহলে সেক্ষেত্রে আমাকে বলতে তুমি কেমন বেহায়া, তাহলে আমরা তখন বলতে পারি কি যে what, what an im impudent, impudent, impudent fellow, fellow you are. Okay, what an impudent fellow you are, তুমি কি বেহায়াপনা। ওকে, তোমার কোনো কাণ্ডজ্ঞান নাই। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা তুমি এবার কি জাহান্নামে যাও, গোল্লাই হও, দূর হও। তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এখানে go to, go to dog, go to dog, অথবা আমরা বলি কি go to the hell, go to the hell. Okay, জাহান্নামে যাও, go to dog, go to hell, জাহান্নামে যাও, তোমার সর্বনাশ হোক। ওকে, আমরা আমাদের দুঃখ আবেগ প্রকাশ করে থাকি। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা ওখানে কে, তাহলে সেখানে আমরা বলতে পারি কি যে who is there, ওখানে কে, ওখানে কে, হয়তো বোঝা যাচ্ছে না, তখন আমরা বলে থাকি যে ওখানে কে। নেক্সট বন্ধুরা আমাদের শেষে যেটা রয়েছে, তাহলে এতক্ষণ আমরা জানলাম আর সময় কত, কি সময় কিভাবে বয়ে যায়, সময় কিভাবে বয়ে যায়, তাহলে আমরা বললাম কি যে what time, okay, does fly, okay, what time does fly. আমরা এভাবে কিন্তু বলতে পারি যে how time does fly, How time does fly. Okay, how time does fly, সময় কত দ্রুত বয়ে যায়। তাহলে অবশ্যই আজকের ভিডিওতে তোমরা জানতে পারলে যে কিভাবে প্র্যাকটিস করলে ইংরেজির ভয়কে দূর করা যায়, অর্থাৎ practice makes a man perfect. অর্থাৎ প্র্যাকটিস না করলে পৃথিবীর কোনো কোনো ভাষা, যে কোনো ভাষায় অর্জন করা সম্ভব না। আমরা অনেক কথা বলে থাকি, একটি মাত্রই উপায় রয়েছে, সেটি হলো প্র্যাকটিস। যত সেরা, যত টেকনিকই বলে, সেটা হলো প্র্যাকটিস ছাড়া কোনো কিছু অর্জন করা সম্ভব নয়। আজকের ভিডিও অবশ্যই তোমাদের অনেক ভালো লেগেছে এবং কী বিষয়ে ভিডিও দেখতে চাও দ্রুত কমেন্টস করে জানাতে ভুলবে না। সবাই সুন্দর এবং সাকসেসফুল জীবন কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।